বন্ধুরা, তোমরাও কি তোমাদের গাড়ির নাম্বার দিয়ে গাড়ির সমস্ত আরটিও রিলেটেড অফিসিয়াল তথ্য দেখতে চাও, তাও তোমার ফোনের মাধ্যমে? তাহলে এই ভিডিওটাকে পুরো এন্ড পর্যন্ত দেখো, কারণ এই ভিডিওতে আমি অ্যাপ্লিকেশন ডাউনলোড করা থেকে সাইন আপ প্রসেস থেকে এবং কিভাবে তোমার গাড়ির নাম্বার দিয়ে তথ্য ডিটেলস জানতে হবে সব কিছু ডিটেলসে কভার করবো। তাই ভিডিওটা পুরো ইনফরমেটিভ হবে, তাই ভিডিওটাকে পুরো এন্ড পর্যন্ত দেখো। তো আমি রেফাজ, তোমরা দেখছো Refaz Mallick ইউটিউব চ্যানেল। তাহলে চলো ভিডিওটাকে স্টার্ট করা যাক। তো বন্ধুরা, গাড়ির তথ্য তোমাদের জানতে গেলে সর্বপ্রথম তোমাদের গভর্নমেন্টের একটা অফিসিয়াল অ্যাপ প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে mParivahan। তোমরা সাইডে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে mParivahan। তো mParivahan অ্যাপটিকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। তো অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হয়ে গেলে তোমাদের অ্যাপ্লিকেশনটা ওপেন করতে হবে। ওপেন করার পর একটুখানি ওয়েট করলে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো দেখো, তোমাদের mParivahan অ্যাপে যদি আগে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে তোমাদের সাইন ইন অপশানে ক্লিক করতে হবে, আর যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে তাহলে তোমাদের ক্রিয়েট অ্যাকাউন্ট অপশানে ক্লিক করতে হবে। তো ক্রিয়েট অ্যাকাউন্ট অপশানে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে সিলেক্ট স্টেটে তোমার স্টেট, ফুল নেমে তোমার RC বা ডিএল, RC মানে হচ্ছে রেজিস্ট্রেশন সার্টিফিকেট আর ডিএল মানে হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। তো তোমার ড্রাইভিং লাইসেন্স বা রেজিস্ট্রেশন সার্টিফিকেটে যে নামটা দেওয়া আছে সেই নামটা এখানে দিতে হবে। তারপর তোমার মোবাইল নাম্বার এখানে দিতে হবে। তারপর এখানে একটা এমপিন ক্রিয়েট করতে হবে তোমায়, যে কোনো সিক্স ডিজিটের এমপিন তুমি ক্রিয়েট করতে পারো। তারপর সেই সেম সিক্স ডিজিটের এমপিনটা এখানে আরেকবার লিখতে হবে তোমায়। তারপর তুমি যদি চাও তোমার ইমেল আইডি এখানে অ্যাড করে দিতে পারো। তো সব ডিটেলস কমপ্লিট করে দেওয়ার পর তোমাদের সিম্পলি সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করার পর তোমাদের ফোন নাম্বারে একটা ওটিপি আসবে, ওটিপিটা এইখানে সাবমিট করতে হবে। তো ওটিপিটা এইখানে লিখে দেওয়ার পর সিম্পলি এই ভেরিফাই অপশানে ক্লিক করতে হবে। ভেরিফাই অপশানে ক্লিক করার পর তোমার নাম্বারটা রেজিস্টার হয়ে যাবে। এবার তুমি চাইলে তোমার পাসওয়ার্ড গুগলে সেভ করতে পারো, না হলে not now select করতে পারো। তো সেভ করে রাখাই ভালো, তাই সেভ অপশানে ক্লিক করো। তো অ্যাকাউন্ট তোমার সাকসেসফুলি ক্রিয়েট করা হয়ে গেছে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে তোমার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে তোমার নাম্বার লেখা থাকবে। তারপর তোমার এমপিন যেটা তুমি ক্রিয়েট করেছিলে সেই এমপিনটা এখানে দিতে হবে। তো এমপিনটা আমি এমপিনটা দিয়ে দেবো, তোমরা তোমাদের এমপিনটা দিয়ে দিও। এমপিন দিয়ে দেওয়ার পর তোমাদের সিম্পলি এখানে সাইন ইন উইথ এমপিনে ক্লিক করতে হবে। সাইন ইন উইথ এমপিনে ক্লিক করার পর তোমাদের সামনে কিছু এরকম একটা ইন্টারফেস আসবে। তো এইখান থেকে তুমি ভেহিকেল নাম্বারে ক্লিক করতে পারো। তো ভেহিকেল নাম্বারে ক্লিক করে তোমার গাড়ির নাম্বার এখানে লিখে দিতে হবে। যে গাড়িটা সম্পর্কে তুমি তথ্য হাজির করতে চাইছো সেই গাড়ির নাম্বারটা এখানে লিখে দিতে হবে। গাড়ির নাম্বারটা লিখে দেওয়ার পর সিম্পলি এই সার্চ বাটনে ক্লিক করতে হবে। সার্চ বাটনে ক্লিক করার পর সার্চ বাটনে ক্লিক করার পর গাড়ির সমস্ত আরটিও রিলেটেড তথ্য, যেমন গাড়ির ওনারের নাম কি, আরটিও কোনটা, ভেহিকেলের ক্লাস কি, ফুয়েল টাইপ কি, এমিশন নর্ম মানে বিএস সিক্স না বিএস ফাইভ বা বিএস ফোর কী সেটা সেটা বোঝাবে। তারপর ভেহিকেল এজ মানে ভেহিকেলের কত বছর বয়স হয়েছে সেটা দেখাবে। হাইপোথেটিকেট মানে কোনো লোন নেওয়া আছে নাকি সেটা দেখাবে, ভেহিকেল স্ট্যাটাস অ্যাক্টিভ না ফেল সেটা দেখাবে, তারপর রেজিস্ট্রেশন ডেট কবে আছে, ফিটনেস কতদিন ভ্যালিড আছে, ট্যাক্স কতদিন ভ্যালিড আছে, ইন্স্যুরেন্স কতদিন ভ্যালিড আছে, এগুলো সবই তোমরা আরটিও রিলেটেড যে সমস্ত তথ্য হয় সবই এখান থেকে পেতে পারো। তো এইগুলোই হচ্ছে আরটিও রিলেটেড তথ্য, যেটা তোমরা mParivahan, যেটা একদম গভর্নমেন্টের অফিসিয়াল অ্যাপ, সেখান থেকে তোমরা ফেচ করতে পারো। এছাড়াও এই অ্যাপে বিভিন্ন সুবিধা দেওয়া আছে, যেমন তুমি এখান থেকে তোমার রেজিস্ট্রেশন সার্টিফিকেট একটা ভার্চুয়ালি ক্রিয়েট করতে পারো বা তোমার ড্রাইভিং লাইসেন্সটাকে ভার্চুয়ালি ক্রিয়েট করতে পারো। তোমরা যদি এই টপিকের ওপর ভিডিও চাও তাহলে আমায় কমেন্ট করতে পারো, আমি কিভাবে ভার্চুয়াল ডিএল বা ভার্চুয়াল RC ক্রিয়েট করতে হয় সেটা তোমাদের দেখিয়ে দেবো। তো আপাতত এই ভিডিওটার জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।